আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি লাবণী অধিকারী। নড়াইলে জেলা চোরাচালান মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় চোরাচালান মামলা ও চোরাচালান প্রতিরোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এসব মামলা দ্রুত নিষ্পত্তি সহ সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে জেলা পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলায় নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম সহ সংশ্লিষ্ট কমিটি এ বিভাগের কর্মকর্তা সহ আরও উপস্থিত ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সারা দেশের মতো গোপালগঞ্জে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কর্মসূচি। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান গতকাল সকালে জেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজের হলরুমে অনুষ্ঠিত এই টিকাদান ক্যাম্পেইন কর্মসূচির উদ্বোধন করেন। জেলা civil surgeon doctor Abu Saeed Mohammad ফারুকের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। পরে জেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের টাইফয়েড টিকা প্রদান করা হয়। গতকাল থেকে শুরু করে আগামী ১৩ নভেম্বর পর্যন্ত জেলায় ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুকে বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। এই ক্যাম্পেইনে জেলায় ৩,৭৩,০৪৩ জন শিশুকে টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। জেলা সিভিল সার্জন অফিস এ টিকাদান কর্মসূচির আয়োজন করে। এদিকে সারা দেশের মতো মাদারীপুরে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কর্মসূচি। ক্যাম্পেইনটি সফলভাবে সম্পন্ন করতে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মাদারীপুর ইউনিট সক্রিয় ভূমিকা পালন করছে। ইউনিটের শতাধিক স্বেচ্ছাসেবী জেলার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র, বিদ্যালয়, কমিউনিটি ক্লিনিক টিকা কার্যক্রমে অংশ নিচ্ছেন। তারা সকাল থেকে বিকেল পর্যন্ত জনগণকে সচেতন করা, সারিবদ্ধভাবে টিকা প্রদান ও পরবর্তী পর্যবেক্ষণ করছেন। রেড ক্রিসেন্ট ইউনিটের কর্মকর্তা জানান, টাইফয়েড নির্মূলে আমরা সরকারের পাশে আছি। এছাড়াও স্বাস্থ্য অধিদপ্তর জানায়, ৯ মাস থেকে ১৫ বছর বয়সী শিশু কিশোরদের এই ভ্যাকসিন প্রদান করা হচ্ছে। মাদারীপুরে লক্ষ্যমাত্রা হিসেবে কয়েক লাখ শিশুকে এই টিকার আওতায় আনা হবে।
জুলাই সনদ ঘোষণা ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ। গতকাল সকালে শহরের আলিয়া মাদ্রাসা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ করে। পরে জেলা জামায়াতের আমির অধ্যাপক রেজাউল করিমের নেতৃত্বে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর ৫ দফা দাবির উত্থাপন স্মারকলিপি প্রদান করা হয়। মাদারীপুরের ডাসারে একটি মসজিদের সামনে থেকে ইমামের মোটরসাইকেল চুরির ঘটনায় দুই চোরকে স্থানীয়রা আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে। এ সময় চুরি হওয়া লাল রঙের একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। গতকাল ডাসার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ এহতেশামুল ইসলাম এ বিষয়টি নিশ্চিত করেছেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যাত্রীবাহী বাসের ধাক্কায় এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার কুশলি ইউনিয়নের নীলফা বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পরে এ ঘটনার প্রতিবাদে শিক্ষার্থী ও স্থানীয়রা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। পুলিশ জানায়, স্কুল ছুটি হওয়ার পর মিম রাস্তা পার হচ্ছিল, তখন ঢাকা থেকে ছেড়ে আসা ইমাদ পরিবহনের একটি যাত্রীবাহী বাস তাকে ধাক্কা দিলে মাথা ফেটে রাস্তায় পড়ে যায়। পরে স্থানীয়রা উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খেলার খবর, ফুটবল। ফরিদপুরে জেলা পর্যায়ের আন্তঃস্কুল বালিকা ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ফাইনাল খেলা গতকাল বিকেলে শহরের ময়জুদ্দিন স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় অংশ নেয় সদর উপজেলার হাটগোবিন্দপুর উচ্চ বিদ্যালয় বালিকা দল এবং মধুখালী উপজেলার রায়পুরা উচ্চ বিদ্যালয় বালিকা দল। খেলায় সদর উপজেলার হাটগোবিন্দপুর উচ্চ বিদ্যালয় বালিকা দল ৩-০ গোলে মধুখালী রায়পুরা উচ্চ বিদ্যালয় বালিকা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।